বরাবর প্রিয়তম, বিষয় তোমাকে আপন করে পাওয়ার জন্য আবেদন। বিনীত নিবেদক এই যে আমি আপনার একজন প্রিয়জন মানুষ। আমাদের দুই বছর আগে ব্রেকআপ হয়ে যায়। ব্রেকআপ হওয়ার পরে ব্রেকআপের সম্পূর্ণ দোষ আপনার ছিল, কিন্তু আজকে আমি সেই দোষ আমার মাথায় ধারণ করিয়া আমি সম্পূর্ণ দোষ স্বীকার করিতেছি। এখন আমার সর্বোপরি বিষয় হচ্ছে, আমি দুই বছর দোষ স্বীকার করার পরে আমি এখন আপনাকে আবার আমার প্রিয়জন করে আনতে চাই বা পেতে চাই। অতএব প্রিয়তমার নিকট আমার আকুল আবেদন, আপনি আমার এই দরখাস্তখানা বিবেচনা না করে আপনি মঞ্জুর করে আমার প্রিয়তমা হয়ে যাবেন এবং বাকি যে জীবনটা আপনার সাথে রিলেশন করব বা প্রেম করব, এইটা আপনি বাকি যে জীবনটা আপনার সাথে রিলেশন করব বা প্রেম করব, এই সময় যদি কোনো অন্যায় করেন বা আপনি যদি কোনো পরকীয়া করেন বা অন্যের সাথে প্রেম করেন, সেই প্রেমের দায়ভারও আমি স্ব ইচ্ছায় মেনে নিব এবং আপনি যেটা বলবেন সেটাই আমি মাথা পেতে মেনে নেব। আপনি যদি বলেন তাহসিন তুমি ওঠো, তাহসিন উঠবে। আপনি যদি বলেন তাহসিন তুমি বসে থাকো, তাহলে তাহসিন বসে থাকবে, কারণ আপনি আমার প্রিয়জন। হে প্রিয়জন, আপনি আমার এই দরখাস্তখানা কবুল করে নেন। নিবেদক Tahsin Islam, খুচরো ইউটিউবার।